তুমি কি জানো একজন গরিব মানুষ আর একজন ধনী মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কি? টাকা নয়, চিন্তাভাবনা। একদিন দুই বন্ধু রাজু আর বিকাশ একই স্কুলে পড়ত। দুজনেরই স্বপ্ন ছিল বড় কিছু করার। কিন্তু বছর পেরিয়ে গেল, রাজু ধনী হল, বিকাশ রয়ে গেল আগের জায়গায়। কেন? কারণ তাদের মাইন্ডসেট এক ছিল না। পুরো ভিডিওটা দেখলে তোমারও মাইন্ডসেট বদলে যাবে, তাই শেষ পর্যন্ত দেখো।
বিকাশ প্রতিদিন ভাবত, আমার তো ভাগ্য খারাপ, এত বড় কাজ আমার দ্বারা হবে না। ওরা ধনী কারণ ওদের সুযোগ ছিল। সে সময় রাজু প্রতিদিন একটা বই পড়ত, নতুন কিছু শেখার চেষ্টা করত আর একটা কথা সব সময় মনে রাখত, আমার আজ যা নেই আমি সেটা শিখে নিতে পারি। রাজু ছোট একটা দোকানে কাজ করত। দিনে 12 ঘন্টা কাজের পরও হাসত, কারণ সে জানত প্রতিটি দিন তাকে তার স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে নিচ্ছে। সে ইউটিউবে বিজনেস ভিডিও দেখত, বই পড়ত, নতুন আইডিয়া লিখত। অন্যদিকে বিকাশ সময় কাটাত মোবাইলে, গেমসে, অভিযোগে। গরিব মানুষ সময় কাটায়, ধনী মানুষ সময় ব্যবহার করে।
একদিন রাজু তার বেতনের অর্ধেক টাকা দিয়ে ছোট অনলাইন বিজনেস শুরু করল। বন্ধুরা হাসল, বলল, এইসব করে কেউ ধনী হয়? কিন্তু রাজু থামল না। 6 মাসে প্রথম ব্যর্থ হল, লোকসান গেল। কিন্তু সে বলল, আমি ব্যর্থ হইনি, আমি শিখেছি। এই জায়গাতেই গরিব মানসিকতার মানুষ হাল ছেড়ে দেয়। ধনী মানুষ ভাবে, আমি কিভাবে এটা করতে পারি? গরিব ভাবে, আমি এটা পারব না। ধনী মানুষ শেখে, প্রয়োগ করে, বারবার চেষ্টা করে। তারা ব্যর্থতাকে শেখার সুযোগ ভাবে। যে মন জয় করতে পারে, সে পৃথিবী জয় করতে পারে।
5 বছর পর রাজুর নিজের কোম্পানি হল। সে এখন 20 জনকে কাজ দিচ্ছে। আর বিকাশ এখনও বলে, আমার ভাগ্য খারাপ। রাজু হাসে আর বলে, ভাগ্য নয় ভাই, মন বদলাও, জীবন বদলে যাবে। তুমি যদি সত্যিই সফল হতে চাও, তাহলে টাকার চিন্তা না করে মাইন্ডসেট বদলাও। কারণ টাকা হারালে কিছু হারাবে, কিন্তু সঠিক মানসিকতা পেলে সব কিছু অর্জন করা সম্ভব।